বর্ডার থেকে মাদক আসে, বিজিবি কি করে?
আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া সীমান্তে মাদকদ্রব্য সহ চোরাচালান বন্ধের দাবিতে ছাত্রদল এবং যুবদলের বিক্ষোভ মিছিল। মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। পঞ্চগড় তেঁতুলিয়া সীমান্তে মাদকদ্রব্য সহ গরু মহিষ চোরাচালান বন্ধের দাবিতে তেঁতুলিয়ার উপজেলায় যুবদল এবং ছাত্রদল যৌথ উদ্যোগে বিক্ষোভ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশে জানুয়ারি বিকেল পাঁচটায় চৌরাস্তা বাজারে তেঁতুলতলায় তেঁতুলিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব জাকির হোসেনের সভাপতিত্বে মাদকদ্রব্যসহ সকল প্রকার চোরাচালান বন্ধের দাবিতে একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল চৌরাস্তা বাজার থেকে বের হয়ে তেঁতুলিয়া মহাসড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও বরাবর স্মারকলিপি জমা দেয়। এ সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুজ্জামান দুলাল, সদস্য সচিব আবু বক্কর সিদ্দিক সবুজ ও যুবদলের যুগ্ম আহ্বায়ক হামিদুল হক লাবু, উপজেলা উলামা দলের আহ্বায়ক সোহরাব আলী উপস্থিত ছিলেন। স্মারকলিপি প্রদান শেষে বিক্ষোভ মিছিল সহ চৌরাস্তা বাজারের তেঁতুলতলায় চোরাচালান বন্ধের দাবিতে সংক্ষিপ্ত আলোচনা সভায় আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক কামরুজ্জামান দুলাল, ছয় নং ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ সহ প্রমুখ। বক্তারা অবিলম্বে উপজেলায় মাদকদ্রব্য সহ সকল চোরাচালান বন্ধে প্রশাসনের কঠোর নজরদারি আহ্বান করেন, অন্যথায় আগামী দিনে আরও সর্ববৃহৎ কর্মসূচি দেওয়ার ঘোষণা করেন।
যারা মাদক সম্রাট এই তেঁতুলিয়াতে স্থাপন করেছিল, সাদা বাহিনী তৈরি করেছিল, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাচ্ছি, এই সাদা বাহিনীকে যদি কোনো বিএনপির নেতাও পুনর্বাসন করতে চায়, আমরা তাদের বিরুদ্ধেও লড়াই করব ইনশাল্লাহ। তেঁতুলিয়া হিমালয় কন্যা, শান্ত প্রিয় ঠান্ডা এলাকা, এই এলাকাকে উত্তেজিত করবেন না। কোন মাদক সম্রাটকে, কোন চোরা কারবারিকে প্রশ্রয় দিবেন না। আমরা এই দ্বিতীয় স্বাধীনতাকে সমৃদ্ধশালী করে বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ হিসাবে পেতে চাই। ছাত্রদল, যুবদল কেউ যদি মাদক নিয়ে, চোরা কারবারি নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, তেঁতুলিয়া উপজেলা ছাত্রদল, যুবদল চুপ করে থাকবে না। তরুণ তরুণদেরকে সুযোগ করে দিবেন মানুষ হওয়ার জন্য। মাদক এবং চোরা কারবারির সাথে যদি আপনারা সম্পৃক্ত করতে চান, আমরা তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। সংগ্রামী বন্ধুগণ, পাঁচই আগস্ট পাঁচই আগস্ট রিহাই পাওয়ার জন্যই আমরা দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর সংগ্রাম করেছি সংগ্রামী বন্ধুগণ, ছাত্র জনতা সংগ্রাম করেছে মানুষকে সুখে শান্তিতে থাকতে, মানুষকে ভাতের অধিকার দিতে, ভোটের অধিকার দিতে। আবারও যদি সেই সাদা বাহিনীকে আপনারা পুনর্বাসন করতে চান, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না।